এই মঞ্চে আমাদের মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ এবং নবগঠিত থানা কমিটির সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকে বক্তব্যটা এই কারণে আপনাদের দৃষ্টি আকর্ষণ করার অনুরোধ করছি যে দল এই সদস্য নবায়ন কার্যক্রম পরিচালনার কিছু ক্রাইটেরিয়া, দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছে। সেই দিক নির্দেশনাগুলো আমাদের ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ যারা আছেন তারা মনোযোগ দিয়ে শুনবেন এবং এই চিঠির একটা কপি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, এই কারণে যে দলের নির্দেশনার ভিতরে থেকে আপনাদেরকে সদস্য নবায়ন কার্যক্রম পরিচালনা করতে হবে। আপনাদের দয়া করে আমাদের কথাগুলো শুনুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের জ্ঞাতার্থে আমরা বলছি যে মহানগর বিএনপির অন্তর্ভুক্ত আমাদের বিয়াল্লিশটি ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন, কতটি বই লাগবে সেই হিসেবটুকু রিকুইজিশন আপনারা দেবেন। যেটির একটি বইয়ের মধ্যে একশোটি পাতা আছে। দলের নির্দেশনা মোতাবেক কতজন সদস্য নবায়ন করবেন সেই হিসেবটুকু আপনারা মহানগর বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক বরাবরে রিকুইজিশন দেবেন। সেই পরিপ্রেক্ষিতে এই বইগুলো আপনারা নেবেন নগদ অর্থ পরিশোধ করে, এবং আপনারা যখন আপনাদের ওয়ার্ডে এই সিদ্ধান্ত মোতাবেক সদস্য নবায়ন করবেন তখন প্রতি সদস্য বিশ টাকা করে আপনারা আদায় করবেন। এটি দলের সিদ্ধান্ত। আমি কি বুঝাতে পেরেছি? আপনারা রিকুইজিশন দেবেন, বই কিনে নেবেন এবং সদস্য নবায়ন করার ক্ষেত্রে নির্দেশনা মেনে বিশ টাকা করে আপনারা নগদ গ্রহণ করে আপনারা সেই সদস্য নবায়ন ফরম কার্যক্রম পরিচালনা করবেন। আমি আরেকটি অনুরোধ বলি, এটি হচ্ছে যে এই কার্যক্রম কতদিন পর্যন্ত চলবে? আমরা মনে করি ইতিমধ্যে আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক এবং আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে প্রাথমিক আলোচনা করে আমাদের কাছে মনে হয়েছে যে যেহেতু রমজান মাস সামনে আছে, এই মাসকে আমরা কাজে লাগাতে পারি। সুতরাং এই মাসকে সামনে রেখে আমরা যদি এই বিয়াল্লিশটি ওয়ার্ডে এই সদস্য নবায়ন কার্যক্রমগুলো পরিচালনা করি, আমরা আশা করি যে মাসখানেকের ভিতরে এই কার্যক্রম কিন্তু একটা পর্যায়ে পৌঁছে নেওয়া সম্ভব হবে। আমি আজকে দলের সেই কেন্দ্রীয় সিদ্ধান্তগুলো আমি আপনাদের শুনিয়ে আমি আমার বক্তব্য শেষ করার মধ্য দিয়ে আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয়ের উপস্থিতিতে আমরা এই সদস্য নবায়ন কার্যক্রম আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্য পদ নবায়নে কেন্দ্র কর্তৃক প্রয়োজনীয় নির্দেশাবলী আপনারা দয়া করে মন দিয়ে শুনবেন। দুই হাজার সতেরো সালে যারা প্রাথমিক সদস্য হয়েছিলেন, দুই হাজার সতেরো সালে যারা প্রাথমিক সদস্য হয়েছিলেন তারাই সদস্য নবায়নের আওতাভুক্ত হবেন। এছাড়াও যারা বর্তমান ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, থানা, পৌরসভা, জেলা বা মহানগর বিএনপি কিংবা এর অঙ্গ সহযোগী সংগঠনের কমিটি সদস্য, তারাও নবায়ন করতে পারবেন। এটি আমাদের মহানগর বিএনপির আওতাভুক্ত যে ইউনিটগুলো আছে। যে সকল সদস্য ফ্যাসিবাদী সরকারের চিহ্নিত সহযোগী ছিলেন, খেয়াল করবেন, যে সকল সদস্য ফ্যাসিবাদী সরকারের চিহ্নিত সহযোগী ছিলেন তারা সদস্য নবায়নের সুযোগ পাবেন না। মন দিয়ে শুনুন, দলীয় সাংগঠনিক শাস্তির আওতায় দলীয় সাংগঠনিক শাস্তির আওতায় যারা প্রাথমিক সদস্য পদ হারিয়েছেন তারা নবায়নের সুযোগ পাবেন না। উল্লেখিত নিয়মাবলী না মেনে যদি কোনো সদস্য অন্তর্ভুক্ত করা হয় তবে সংশ্লিষ্ট ইউনিটের নেতৃবৃন্দ দায়ী থাকবেন এবং প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই হচ্ছে আমাদের দলের নির্দেশাবলী। আমি আশা করছি আমরা আমাদের দলের সেই নির্দেশাবলীগুলো মেনেই আগামীর বাংলাদেশ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বৈষম্যহীন বাংলাদেশের যে রূপরেখা দিয়েছেন, রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা দিয়েছেন, আমরা সেটি বাস্তবায়নের লক্ষ্যে এই নির্দেশনাবলীগুলো অক্ষরে অক্ষরে পালন করে আমরা আমাদের এই কার্যক্রমগুলো পরিচালনা করব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আজকে আমাদের বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের নবগঠিত থানা কমিটির সম্মানিত নেতৃবৃন্দ সহ আমাদের মহানগর বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ এবং বিশেষ করে আমাদের দলের উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য আমাদের অভিভাবক জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের উপস্থিতিতে আজকে আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের এই কার্যক্রম শুরু করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভিডিও লাগতো না, খালি বক্তব্য লইতাম না। বক্তব্য যদি চাউন ফেন রাখবে
প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আজকের সভাপতি সভার সভাপতি যে বক্তব্য দিয়েছেন, আমরা অতীতে দুইবার হয়েছি, এটা সবার স্মরণ আছে।
এটা ছবি লইলে
এখন আবার বলছি, যারা নবায়ন সদস্য নবায়ন কার্যক্রমের জন্য, এবং আমার বক্তব্যের প্রথমেই বলেছি, যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন তারা হতে পারবেন না। এটা লিখিত আকারেও কিন্তু প্রকাশ আজকে সেন্ট্রাল থেকে দেওয়া হয়েছে। এবং যারা বিগত দিনে দলের হাইকমান্ডের কথা না মেনে নির্বাচন করেছিলেন, বহিষ্কৃত হয়েছিলেন, কোন বহিষ্কৃত ব্যক্তি নবায়ন করতে পারবেন না। এ পর্যায়ে আজকে এই মহতী অনুষ্ঠান সদস্য নবায়ন কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি সিলেটের গণমানুষের নেতা, সিলেট বিএনপির ঐক্যের প্রতীক, সবচেয়ে নির্যাতিত নেত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব আজকের এই সদস্য নবায়নের কার্যক্রমের শুভ উদ্বোধন উদ্বোধন ঘোষণা করবেন।
এ বেকার
আপনাদের সকলকে ধন্যবাদ।
মাছানোই থাকিনি, ও মাছানোই থাকিনি, নৌকা মাছানো নৌকা
না অন্য আনলে ভালো।
নৌকা কি নৌকা কি নৌকা কি নিরা কি গরম নামাইলাও না
সামনে নিলে হইতো না, এরকম আসলে হইব।
নের কিন্তু আমাকে আমার
হ্যালো।
ও তানো
আপনার নাম কইবা, আমি লেখরা। আপনারে দিয়া আমরা সদস্য নবায়ন কার্যক্রম শুরু করলাম। আপনারে দিয়া উদ্বোধন হইব, আমরা সদস্য
তারে ডাকতেছ না একলা দুইটা লোহা দিত না, ভিডিও লই নিয়ে গেলে
ওই
ভিডিও লইবি না ছবি লইবি
কার বা অত সময় আছে না।
একটু বিচার
দেখি দেখি।
দেখি না ভাই উদার হইলে।
গেল এটা ডাক্তার স্যার
দেখলাম না।
আপনি করে দিবা, ওগুলো আগত আপনার আপনি তো কিনে দিব, আপনি দেখবেন বেশি।
আতরা মাঝে বুম থাকলে সমস্যা না, বক্তব্য সময় দিব। ও নো কাগজ লেখরা, ওটা শর্ট লই লেখরা। হুম মাতবা ন বক্তব্য ওই অন দিবা।
ওরা দিবা না।
এ লাইট কমাই দিলে। ও ঠিক আছে।
এই রুবেল
ওদের না, কোনো একটা স্বাক্ষর দিবা, কোনো একটা স্বাক্ষর দিবা না নি, আর কোনো একটা সিগনেচার আগে স্বাক্ষর দিবা। আপনি আগে
হবে।
ও কোনো সিগনেচার দিবা।
ভাই সিরিয়াস সিরিয়াস এখন সামনে দিকে সামনে দিয়ে ভাই ভাই সামনে দিয়ে ভাই একটু ধরো ভাই একটু।
ওকে।
আপনি
হ্যাঁ, হয়, আছে আছে আছে।
এটা দিলাম আটটি নাকি
বক্তব্যটা দিল।
না, লাইভ হইছে না। উপরটা লইছে, আমারটা তোর না। ওটা লাইভ দিতা হইছে হইছে।
পাইতেন।
এটা কিচ্ছু হোক।
প্রিয় উপস্থিতি, আপনারা যাবেন না, আমরা পাঁচটি ওয়ার্ডকে আজকে পাঁচটি ওয়ার্ডকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে যে সদস্যপদ নবায়ন কর্মসূচি শুরু হলো মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি এবং সাধারণ সম্পাদকের উপস্থিতিতে, আপনারা স্ব স্ব ওয়ার্ডে, প্রত্যেকটি ওয়ার্ডে নিজেরা আনুষ্ঠানিকভাবে সেই সদস্যপদ নবায়নের কার্যক্রম চালু করবেন। আর এখানে পাঁচটা ওয়ার্ডে আমাদের কাছে যে প্রতীক হিসাবে পাঁচটা ওয়ার্ডের কাছে আমরা পাঁচটি বই হস্তান্তর করব। পরবর্তীতে আপনাদের কয়টি করে প্রত্যেকটা ওয়ার্ডে বই লাগবে সেটি আপনারা জানাবেন এবং সেই বইয়ের যে চাঁদা আসে সেটি প্রদান সাপেক্ষে আপনারা বইগুলি নিয়ে যাবেন। আর যখন কোনো সদস্য নবায়ন হবে তার কাছ থেকে নবায়নের বিপরীতে বিশ টাকা আপনারা ওয়ার্ডের নেতৃবৃন্দ নিয়ে দিবেন সদস্য পদ নবায়নের সাথে। আর বাড়তি কিছু বলার নাই। আমাদের আমাদের সভাপতি যেটি পড়ে শুনিয়েছেন আপনাদের, আমি শুধু একটি জিনিস পুনরাবৃত্তি করব, নবায়ন হবে তাদের যারা সতেরো সনে দুই হাজার সতেরোতে সদস্য পদ নিয়েছে তাদের নবায়ন হবে। এবং নবায়নের সময় খেয়াল করবেন, কারোর রেফারেন্সে কারোর রেফারেন্সে কোন চিহ্নিত অনুপ্রবেশকারী যেন নবায়নের সুযোগ নিতে না পারে, এটি সবাই খেয়াল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আসলে সদস্য নবায়নের ভোট আমাদের তো ব্যাচ ওয়ান, আমরা।